বন্ধুরা, দুটো অন্য ধরনের রান্নার পর আবার চলে এসেছি বাংলার পুরনো রান্না নিয়ে। এখানে দেখছো তোমরা, এটা একটা বাঁধাকপি সেদ্ধ করে রেখেছি, আলু দিইনি, মটরশুঁটি। শীতকালে বাঁধাকপি সুন্দর খেতে, শীতকালে তো মেন ওঠে। রান্নাটার নাম হচ্ছে আতপ চাল দিয়ে বাঁধাকপির তরকারি। এখানে আমি একটা ছোটো বাঁধাকপি নিয়েছি আর একটু মটরশুঁটি নিয়েছি। তোমরা মটরশুঁটি বাঁধাকপির তুলনায় যেরকম খাবে সেরকম নেবে। আমি এখানে প্রায় 250 গ্রাম মটরশুঁটি নিয়েছি, ছোটো একটা বাঁধাকপি কেটে আমি একটু ভাপিয়ে নিয়েছি। আমি এই রান্নাতে আলু দিচ্ছি না, যদি তোমরা মনে করো আলু দিতেই পারো। এখানে আমি গোবিন্দভোগ চাল একটু বেছে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, জলটাও ঝরিয়ে দিয়েছি। এই প্রসঙ্গে একটা কথা বলি, বাঁধাকপি যদি বড় হয় চালও একটু বেশি লাগবে। আমার ছোট বাঁধাকপি, তাই মাঝারি কাপের হাফ কাপ আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। যদি বাঁধাকপি বড় হয় তাহলে 1 কাপ নেবে। আমি তরকারির জন্য একটা পেস্ট বানিয়েছি। এখানে টমেটো, ধনে, জিরে, আদা, লঙ্কা, রসুন বড় চামচের বড় চামচ, সেই চামচে 2 চামচ করে দিয়েছি। দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছি। এটা একটু সামান্য নুন দিয়েছি আর হলুদ দিয়েছি 1 চিমটে। রান্নাটি আমি সর্ষের তেল এবং ঘি মিশিয়ে করছি। আমি 4 পলা সর্ষের তেল আর বড় চামচের 1 চামচ ঘি দিয়েছি। দুটো জিনিস গরম হলে আমি আতপ চালটা একটু ভেজে নেব। তোমরা জানো আমি রান্নাতে তেলের সঙ্গেই আগে নুনটা দিয়ে দিই, যাতে পুরো রান্নাতে নুনটা সমানভাবে ডিস্ট্রিবিউট হয়ে যায়। তবে কিছু কিছু রান্না সেখানকার পদ্ধতি অনুসারে আমাদেরকে নুন শেষে দিতে হয়, মাঝখানে দিতে হয়। সাধারণত আমি নুনটা আগে দিই, তোমরা কিন্তু সকলেই জানো। আমার ঘি এবং সর্ষের তেল দুটোই গরম হয়ে গেছে। আমি আতপ চালটা, জল ঝরানো আতপ চাল আমি দিয়ে দিচ্ছি। চালটা আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম, তোমরাও যখন করে একটু ভিজিয়ে নিও। মুড়ি ঘন্ট যেরকম করে চালটা একটু ভিজিয়ে নেয় না, আমরা তো জানি আতপ চাল দিয়ে হয়, তো সেরকমই একটু ভিজিয়ে রেখো। তো আমি এটা একটু ভাজা ভাজা করে নিই। রান্নার পরবর্তী ধাপ আবার পরবর্তী সময় বলছি।
প্রায় 10 মিনিট ভাজলাম। চাল থেকে একটা সুগন্ধ বেরোবে। গোবিন্দভোগ চাল তোমরা জানো, যারা জানো না তাদেরকে বলছি। তবে গ্যাসের তাপটাকে, ফ্লেমটাকে একদম সিমে করে দেবে। এরপর আমি মশলার যেটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচিয়ে দিয়েছি, তাই বড় চামচের আমি ওই হিসেবটাই তোমাদের বলেছি। তোমরা চাইলে টমেটো পিউরিও দিতে পারো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কারো কাছে যদি রসুন ডাস্ট রসুন থাকে সেটাও দিতে পারো। যে যেরকম সুবিধে সে সেরকমভাবে করতে পারো। রান্না এমন একটা জিনিস, কোনো বাধা ধরা একটা গতিপথ নেই আর কি, যার যেরকম ভালো লাগে সে সেরকম করতে পারে। এবারে একটুখানি নাড়াচাড়া করে, মানে সামান্য রসুনের গন্ধটাও থাকবে কিন্তু পুরোটা থাকবে না, কাঁচা ভাবটা কাটিয়ে নিয়েছি। নিয়ে আমি সেদ্ধ করা মটরশুঁটি আর বাঁধাকপি দিয়ে দিচ্ছি। সেদ্ধ জলটা আমি কিন্তু রেখে দিয়েছি। আমি রান্নায় মিষ্টি ব্যবহার করি না, তোমরা অনেকেই জানো। তোমরা যদি মিষ্টি দিতে চাও অবশ্যই দিতে পারো। এরপর আমি পুরোটাই খুব ভালো করে নাড়ব, কষাবো। এখানে আমি সামান্যই হলুদ দিচ্ছি, তোমাদের আগেই বলেছি পেস্টের সঙ্গে আমি খুব সামান্য হলুদ দিয়ে বেটেছি। আর খুব সামান্য গরম মশলা গুঁড়ো দিচ্ছি। আমার হাজব্যান্ডের গরম মশলা বেশি ঝাঁঝ সহ্য হয় না, তোমরা চাইলে সবার শেষে দিতে পারো, ঝাঁঝটা থাকবে। যেহেতু আমরা পারি না তাই আমি আগেই দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে কষছি। আমি অলরেডি 5 মিনিট ধরে কষেছি। এবার কষে নিয়ে চালটা তো আমার একটু সেদ্ধ হতে হবে, বাঁধাকপি তো সেদ্ধই আছে, তো মশলা ধোয়া জলটা আমি দিয়ে দেবো। এটা রুটি দিয়ে, ঝরঝরে ভাত দিয়ে, পরোটা দিয়েও ভালো লাগে। তোমরা চাইলে পুরো ঘি দিয়ে করতে পারো, বাদাম তেল দিয়ে করতে পারো, তবে ঘিটা যায় এটার সঙ্গে। আমি সর্ষের তেল এবং ঘি দুটো মিশিয়ে করেছি। আমি যে পেস্টটা করেছিলাম সেটারই সেই বাটি ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি খুব অল্প করে।
আমি তোমাদেরকে বরাবরই বলি, রান্নার পদ্ধতিগত ইনগ্রেডিয়েন্টস তোমাদেরকে শেয়ার করি, তোমরা দেখবে তোমাদের নিজেদের মতো করে যেটা যার পছন্দ সেরকমই করবে। কেউ চাইলে এটাকে ফুলকপি দিয়েও করতে পারো, খেতে কিন্তু ভালো লাগবে। আমি আর একটু জল দিয়ে চালটা সেদ্ধ হবার জন্য আমি চাপা দিয়ে দেব। এখানে আমি ছোট কাপের হাফ কাপ জল নিয়েছিলাম। চালটা ভিজে গেলে থকথকে হবে। তোমরা জানো আগেকার দিনে যখন এই অ্যারারুট তৈরি হয়নি, মানে আবিষ্কার হয়নি, চাল বেটে অনেক কিছু রান্নায় দেওয়া হতো। আমি ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে, মাঝখানে এসে আমি একটু নেড়ে দিয়েছিলাম। চালটাও আমার সেদ্ধ হয়ে গেছে, বাঁধাকপি তো সেদ্ধই ছিল এবং জমাটি হয়েছে। এবারে আমি যেটা করব, রান্না প্রায় আমার মানে শেষের দিকে আর কি, আমি খুব সামান্য একটু ধনেপাতা দিব, খুব সামান্য, চাইলে অ্যাভয়েড করতে পারবো। আমরা খুব ভালোবাসি আর কি বাঁধাকপিতে রসুন ধনেপাতা। আর 1 চামচ একটু ঘি দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ধনেপাতা এতটাই কম দেবে, রসুন ঘি এর ফ্লেভারটা যেন বোঝা যায়। তোমাদের কথা বলতে বলছিলাম না, আগেকার দিনে যখন অ্যারারুট বেরোয়নি, মানে থকথকে হওয়ার পদ্ধতি আমাদের জানা ছিল না, তখনই আতপ চালকে ভিজিয়ে পেস্ট করে বা গুলে রান্নায় দিয়ে গ্রেভি বানানো হতো। কি মজাদার জিনিস, তাই না? তো তৈরি হয়ে গেছে আরও একটি বাংলার উপাদেয় রেসিপি, আতপ চাল দিয়ে, পুরনো গোবিন্দভোগ আতপ চাল দিয়ে বাঁধাকপি তরকারি। আমি এটা একটু ঢেকে দেবো। তৈরি হয়ে গেছে বাংলার আরও একটা খুব সুস্বাদু রেসিপি, অতি সহজে হয়, খুব কম উপকরণ দিয়ে হয়, আতপ চাল, পুরনো গোবিন্দভোগ চাল দিয়ে বাঁধাকপির তরকারি। তোমরা অবশ্যই বলো তোমাদের কেমন লেগেছে।